সামনেই লোকসভা ভোট জানিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। প্রত্যেক রাজনৈতিক দল লড়াইয়ের ময়দানে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় রয়েছে। রাজ্য রাজনীতিতে নন্দীগ্রাম যেই রকম রাজনৈতিক পটভূমি হিসেবে নাম করেছে, পিছিয়ে নেই ভাজা চাউলিও। সেই ভাজা চাউলিতে আজ প্রধানমন্ত্রী মোদিজির একশো দশতম মন কি বাত শ্রবণ এবং অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হল। উত্তর কাঁথি তিন মণ্ডলের সেই সন্ত্রাস কবলিত ভাজা চাউলি অঞ্চলে প্রধানমন্ত্রী মোদিজির মন কি বাত শ্রবণ এবং অঞ্চল সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা সভাপতি অরূপ কুমার দাস, খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক, সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল এবং সৌমেন্দু অধিকারী, রাজশেখর মণ্ডল, মণ্ডল সভাপতি বিপুলেশ ধারা, দেবেন্দ্র অঞ্চলের প্রধান কামিনী খুটিয়া সহ অন্যান্য কার্যকর্তাবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত থেকে সৌমেন্দু অধিকারী সন্দেশখালী প্রসঙ্গ টেনে বলেন, যেখানে নৌকো করে পারাপার করতে হয় সেখানে প্রত্যেক দিন ডিজি ডিআইজি উপস্থিত থেকে মমতাকে বাঁচিয়ে রাখতে হবে তার কাতর আবেদন করছেন। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে তিনি বলেন, আমরা তো বলেছি মোদিজি এলে তিন হাজার টাকা করে দেব। এছাড়া আরো বলেন, সন্দেশখালীর মায়েদের ঝাঁটার জোর দেখেছেন তো, সবকিছু ফিরিয়ে দিলেও মায়েদের লাঞ্ছনা কি ফিরিয়ে দেবেন?
দেখেছেন তো সন্দেশখালীর মায়েদের ঝাঁটার জোর, তাদের হাতের লাঠির জোর, তাতেই কিন্তু শেখ শাহজাহান বড় বড় কথা বলছিল মাত্র জানুয়ারি মাসের এক তারিখ। খুব লাফাচ্ছিল মঞ্চ থেকে, আহ্বান করছিল শুভেন্দুবাবুকে যে সিকিউরিটি ছাড়া একবার সন্দেশখালীতে এসে দেখা। আজকে কোথায়? পঞ্চাশ দিন পেরিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, কোন গর্তে লুকিয়েছে কেউ জানে না, একমাত্র মমতা তার পুলিশ জানে। এবং তাদেরকে ওই গর্ত থেকে মমতার পুলিশকেই শাহজাহানকে বার করতে হবে। এটা হচ্ছে আমাদের মায়েদের ঝাঁটার জোর, লাঠির জোর, মুটির জোর। আমাদের কোনো অন্য কিছু লাগবে না, ওইটুকু দিয়েই এখানকার হারমাদদের হারমাদি বন্ধ করে দিতে পারবেন আপনারা যদি মায়েরা ঐক্যবদ্ধ হন। কালকে দেখেছেন তো একটা ভিডিও, গা শিউরে উঠছিল। ওই রকম করে উত্তর অনেক বড় রাজনৈতিক নেতারাও দিতে পারেননি মমতা ব্যানার্জির পুলিশকে। কাউকে ছোট না করেই বলছি, এক মায়ের যে আওয়াজ, তার যে প্রশ্নবান ফালা ফালা করে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গের প্রশাসনকে। পালানোর পথ পাচ্ছিল না, আকুতি মিনতি করছিল ওই মায়ের সামনে। এই হচ্ছে মমতার প্রশাসনের অবস্থা। প্রতিদিন একটি ছোট্ট জনপদ, একটি ব্লক, বারোটা দশটা বারোটা অঞ্চল প্রতিদিন ছুটছে ডিজি আর ডিআইজি একটা ছোট্ট ব্লকে, এই তিন নম্বর ব্লকের মতো, কাঁথি তিনের মতো একটা ছোট্ট এলাকা, প্রত্যন্ত এলাকা, যেখানে লঞ্চে করে যেতে হয়। প্রতিদিন ডিজি আর ডিআইজি কি আকুল আবেদন, কাতর আবেদন, মমতাকে টিকিয়ে রাখতে হবে, না হলে আমাদের পকেট ভরবে না। কি বলছে শুনেছেন? আপনাদের সব ফিরিয়ে দেবো, কি কি গেছে, জমি, টাকা আর মায়েদের লাঞ্ছনা, সেটা ফিরিয়ে দিতে পারবেন? সে ক্ষমতা আপনাদের আছে? যেভাবে দিনের পর দিন মায়েদেরকে ওখানে আপনারা লাঞ্ছিত করেছেন, লজ্জা করে না মমতা বন্দ্যোপাধ্যায়ের? বড় বড় কথা বলছিলেন একুশ তারিখ বাজেট পেশের সময়, বলছিলেন পাঁচশো থেকে হাজার করে দিলাম লক্ষ্মীর ভান্ডার। আর আমরা তো বলেছি তিন হাজার দেবে মোদিজি ক্ষমতায় এলে, পশ্চিমবঙ্গে আমরা যখন ক্ষমতায় আসবো মায়েদের তিন হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করবে মোদি। কি বড় বড় কথা আপনি বলেন, পাঁচশো থেকে হাজার, আর এই পাঁচশো হাজার দিয়ে আপনি পশ্চিমবঙ্গের মায়েদের সম্মান সম্ভ্রম কিনতে চেয়েছিলেন, মায়েরা ফিরিয়ে দিয়েছেন একেবারে। আমি শুধু একটি বার্তা এই মঞ্চ থেকে আপনাদের মাধ্যমে দিতে চাইব, যারা এখনো আছেন, কালকেও পরিহরাতে লাফালাফি করছিলেন, দয়া করে দেওয়াল লিখনটা পড়ে ফেলুন। লোকসভা ভোটে রেজাল্ট বেরানোর দিন দুপুর বারোটার পরে আপনারা যাতে বাড়িতে থাকেন তার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। আপনাদেরকে ঘর ছাড়া হতে হবে না। আমি তাদের উদ্দেশ্যেই বলছি যারা এতদিন ধরে আপনাদের উপর নির্যাতন চালিয়েছেন, তাদেরকে বাড়িতে থাকার ব্যবস্থা আমরা করব। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা বহু দলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা মনে করি কোনো বিরোধী রাজনৈতিক দল বা যে কোনো রাজনৈতিক দল, তাকে যেন মিটিং মিছিল করতে গেলে চার পাঁচ গাড়ি পুলিশ যেমন আজকে এসে পৌঁছেছে, যেন না যেতে হয়। সকলের অধিকার, সমানাধিকার, ভোটের অধিকার সুনিশ্চিত থাকবে এবং ভোটের পরে, জেতার পরে মানুষ খুনের রাজনীতি পশ্চিমবঙ্গে বন্ধ হওয়া দরকার।
সন্ত্রাসের আতুর ঘর ভাজাচাউলি অঞ্চলে। সব মিলিয়ে প্রধানমন্ত্রী মোদীজির যে একশো দশতম মন কি বাত শ্রবণ এবং অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হলো, সেখানে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। লোকসভা ভোটের আগে পদ্ম শিবিরে যে জোর কদমে নির্বাচনী প্রস্তুতি চলছে তা বলার অপেক্ষা রাখে না।